ঘুষদাতা ও ঘুষ গ্রহণকারী উভয়ের ওপর আল্লাহর লানত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুষের ব্যাপারে অসংখ্য হাদিসে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিরমিজি ও আবু দাউদ শরীফে হজরত আবদুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেছেন, ঘুষদাতা ও ঘুষ গ্রহণকারী উভয়ের ওপর আল্লাহর লানত। অবৈধ সম্পদ অর্জন। ঘুষের মাধ্যমে যে সম্পদ অর্জিত হয় তা সম্পূর্ণরূপে অবৈধ। ইসলামে অবৈধ উপায়ে সম্পদ অর্জন কঠোরভাবে নিষিদ্ধ। কিয়ামতের দিনের কঠিন শাস্তি। ঘুষদাতা ও ঘুষগ্রহণকারী উভয়ই আখিরাতে কঠিন শাস্তির সম্মুখীন হবে। তাদের জন্য জাহান্নামের শাস্তির কথা হাদিসে উল্লেখ আছে। দুঃখজনক হলেও সত্য যে বর্তমান সময়ে ঘুষ একটি মারাত্মক ব্যাধিতে পরিণত হয়েছে। বিভিন্ন সরকারি, বেসরকারি প্রতিষ্ঠানে এবং সমাজের বিভিন্ন স্তরে এর প্রভাব দেখা যায়। ইসলাম একটি ন্যায়ভিত্তিক ও ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার নির্দেশ দেয়, আর ঘুষ সেই ন্যায় বিচার ও ইনসাফের প্রধান অন্তরায়। তাই আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ মেনে ঘুষমুক্ত সমাজ গঠনে আমাদের সম্মিলিত প্রচেষ্টা চালানো অনিবার্য।